ডেস্টিনির নেগেটিভ অবস্থা তৈরি হয়েছে বিগত সৈর্যচারী সরকারের আমলে বহু লোককে বিগত সৈরকার সৈর্যচারী সরকারের আমলে ফাঁসি দেওয়া হয়েছে লাইফ সাজা দেওয়া হয়েছে আজকে তো তারা মুক্ত কারণ তারা রাজনৈতিক কারণে মুক্ত আমি রাজনীতি করতাম না তাই আমাকে প্রিভিলেজ দেওয়া হয়নি তাই আমি রাজনীতিতে আসালিটাও আরেকটা কারণ ডেস্টিনি কোনো অন্যায় করেনি একটি অন্যায় করে ডেস্টিনি কোনো পরিচালক কোনো কর্মচারী কেউ কোনো প্রতারণা করেনি আমাদেরকে বলা হয়েছে আমরা মানি করেছি কিন্তু সেটা প্রমাণ করতে পারেনি রায় লিখিত হয়ে আসছে সেই সরকারের আমলে আইন মন্ত্রণালয় থেকে আমরা সবই জানি আপনারা এগুলো জানেন কিভাবে একটি বিশেষ রাজনৈতিক দলের প্রধানদেরকে কীভাবে ফাঁসি দেওয়া হয়েছে যাবজ্জীবন দেওয়া হয়েছে সেই মামলা এখন নাই আমরা সবাই কিন্তু ওই সরে সরকারের দ্বারা নির্যাতিত আমরা একটা জিনিস দেখেছি যে আম জনতা পার্টি এবং একটি দল রয়েছে তারা আপত্তি দল রয়েছে আপনি বলছেন সেটা আমজনার দল আমরা আমজনতা জনতা পার্টি আরেকটা কথা বলি আপনাকে জাসদ নামে অন্তত দুইটি দল আপনি জানেন রব বাংলাদেশ মুসলিম লীগ আর মুসলিম লীগ নামে একটা দল আছে দুইটা দল আছে জাতীয় পার্টি আছে তিন চারটা তো দেখেন আপনি আমজনতা দল আর আমাদেরটা হচ্ছে বাংলাদেশ আমজনতা পার্টি আপনি পার্থক্যটা বুঝতে পারছেন কিন্তু একসাথেই রাজনীতি করতে না আমি বলছি ভিন্ন নামে করা যায় একই নামে রাজনৈতিক করা যায় যেটা এক্সাম্পল দিলাম আমরা তাদের না আমরা তাদের মিত্র তারা আমাদের ছোট ভাই বা কেউ কেউ আমাদের বড় ভাই আছে সেখানে আমরা তাদের সাথে সহমত প্রকাশ করছি তাদের লক্ষ্য পুষ্টকে তাদের রাজনৈতিক উদ্দেশ্য আমাদের উদ্দেশ্য এক আচ্ছা আরেকটা বিষয় জানতে চাই আপনাদের দেশটির মাধ্যমে তো লক্ষ লক্ষ টাকা পাইনি আপনারা এখানে ইয়ে করেছে ইনভেস্ট করেছে তাদের টাকা পাওয়ার জন্য আশ্বাস অবশ্যই তারা টাকা পায় কোম্পানির কাছে এবং কোম্পানির যে পরিচালনা পর্ষদ এখন হাইকোর্টের একশো তিয়াত্তর অবলিক বাইশ মূলে যে পরিচালনা পর্ষদ দিয়েছে তারা অবশ্যই তাদের টাকা ফেরত দেবে কারণ আমাকে পরিচালনা পর্ষদ থেকে বাদ দেওয়া হয়েছে আমাকে যখন সাজা শোনানো হয় আমি তার আগে বলেছি মাননীয় আদালত আমাকে যেই সাজায় দেন আমাকে পরিচালনা পর্ষদে থাকার ব্যবস্থা করেন আমাকে হুকুম দিয়ে যান আমি যেন টাকাটা ফেরত দেয় আমাকে হুকুম দেওয়ার জন্য বলছি আদালত আমাকে হুকুম দেয়নি কারণ জানে আমাকে হুকুম দিলে আমাকে পরিচালনা পর্ষদে রাখতে হবে হ্যাঁ আমাকে কৌশল পরিচালনা পর্ষদ থেকে সরিয়ে দিয়ে নতুন সতেরো জন আসছে সেখানে চারজন আছে বিগত সরকারের আমলে দেওয়া নতুন পরিচালনা পর্ষদ তারাই যেমন আপনি মনে করেন আজকে আমরা রূপপুরের যে চুক্তি করেছি রাশিয়ার সাথে রূপপুর পারমাণবিক চুল্লির জন্য যে লোন নেওয়া হয়েছে এই লোন কিন্তু শেখ হাসিনা এখন নাই এটা বর্তমান সরকারকে দিতে হচ্ছে আদানি গ্রুপের সাথে বিদ্যুতের বিল বর্তমান সরকারকে দিতে হচ্ছে কারণ রাষ্ট্রের যে শাসনে থাকে তাকেই দিতে হয় একইভাবে ড্রেস্ট্রির কাছে যে বিল পাবে যে টাকা পাবে বর্তমান ম্যানেজমেন্টকে দিতে হবে আর যদি যদিভাবে দিতে হয় রবি আলমেনকে সেই আগের বোর্ডে নিয়ে আসতে হবে তাকে এমডির পজিশনে বসাইতে হবে আমি ওয়াদা করতেছি আমাকে এমডি পজিশনে দেওয়ার এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে দেওয়ার এক মাস পর থেকে আমি টাকা দেওয়া শুরু করি না আবার কোনোদিনও পড়বে না কারণ আমি যখনই অভিযোগ আসবে আমি অভিযোগের উত্তর দিয়ে দেবো দেখছি যে এরা কারা আমি জানি এরা হচ্ছে বাংলাদেশ থেকে আমাদের কয়েকজন পরিচালক তাদের সম্পত্তি বিক্রি করে টাকা পয়সা নিয়ে মামলার সময় পালিয়ে গেছে তিনটা দেশে কেউ আছে দুবাই কেউ আছে টার্কি কেউ আছে মালয়েশিয়া এরা সেখান থেকে কিছু লোকের জড়ো করেছে বেশি রাজ্যের সংখ্যা তিরিশ থেকে চল্লিশ জন এখন তারা যেটা করেছে তারা জানে আমি যদি ম্যানেজমেন্টে আসি টাকা দেওয়া শুরু করি তাহলে ওদের আর দেশে আসার কোনো সুযোগ থাকবে না কারণ তারা দুটা অন্যায় করেছে একটা হয়েছে তারা যখন মামলা হয় পালিয়ে গেছে আরেকটা হচ্ছে তারা এখান থেকে যাওয়ার সময় তাদের টাকা পয়সা সম্পত্তি সব নিয়ে চলে গেছে তাদের এক টাকা অভেজ্ঞা আপনি অনেক টাকা আসবেন দায়িত্বে শেষ প্রশ্ন প্রশ্নটা শেষ করি

আমি এক টাকাও পাইনি এবং কোন সরকারে আমার থেকে জেলে থাকা অবস্থায় সাদাবাজি করে নেই